আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার শেষ দুই আয়াত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সূরা বাকারা পবিত্র কোরআনের ২ নম্বর সূরা। সবচেয়ে দীর্ঘ এই সূরার গুরুত্ব মর্যাদা অনেক, ফজিলতও বেশি। তবে শেষ দুই আয়াতের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন জিবরাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলেন। হঠাৎ প্রচণ্ড একটি শব্দ শোনা গেল। জিবরাইল আলাইহিসসালাম নিজের মাথা উঁচু করে বললেন, এটা আকাশের সেই দরজা খোলার শব্দ যা আজকের আগে খোলা হয়নি। অতঃপর ওই দরজা দিয়ে একজন ফেরেশতা পৃথিবীতে নেমে আসলেন, যিনি আগে কখনো পৃথিবীতে আসেননি। তিনি নবীজির কাছে এসে সালাম দিয়ে বললেন, দুটি নূর বা আলোর সুসংবাদ গ্রহণ করুন, যা আপনার আগে অন্য কোনো নবীকে দেয়া হয়নি। ১ নম্বর সূরা ফাতিহা ও ২ নম্বর সূরা বাকারার শেষাংশ। এর একটি অক্ষরও যদি পড়েন তবে তার মধ্যকার প্রার্থিত বিষয় আপনাকে প্রদান করা হবে। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর ৮০৬। হযরত নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির ২০০০ বছর আগে একটি কিতাব লিখেছেন। সেই কিতাব হতে তিনি দুটি আয়াত নাজিল করেছেন। এ দুটি আয়াতের মাধ্যমেই সূরা আল বাকারা শেষ করেছেন। যে ঘরে ৩ রাত এই দুই আয়াত তেলাওয়াত করা হয়, শয়তান সেই ঘরের কাছেও ঘেঁষতে পারে না। তিরমিজি শরীফ হাদিস নম্বর 2882। এক ব্যক্তি আরজ করল, হে আল্লাহর নবী, কোরআনের কোন আয়াত এমন যার বরকত আপনার ও আপনার উম্মতের কাছে পৌঁছতে আপনি ভালোবাসেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা আল বাকারা শেষাংশ, কেননা আল্লাহ তাআলা তার আরশের নিচের ভাণ্ডার হতে তা এই উম্মতকে দান করেছেন। দুনিয়া ও আখিরাতের এমন কোনো কল্যাণ নেই যা এতে নেই। মিশকাত শরীফ হাদিস নম্বর 2169, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 1697। হযরত জুবাইর ইবনে নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল বাকারাকে আল্লাহ তাআলা এমন দুটি আয়াত দিয়ে শেষ করেছেন যা আমাকে আল্লাহর আরশের নিচের ভাণ্ডার হতে দান করা হয়েছে। তাই তোমরা এ আয়াতগুলো শিখবে, তোমাদের স্ত্রীদেরকেও শেখাবে, কারণ এ আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য লাভের উপায়, দিন দুনিয়ার সকল কল্যাণ লাভের দোয়া। মিশকাত শরীফ হাদিস নম্বর 2173।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এটা আমার জানা নেই উপযুক্ত বয়সের এবং জ্ঞান বিবেক বুদ্ধিসম্পন্ন কোনো মুসলমানদের মধ্যে এমন কেউ রয়েছে কিনা যে রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ দুটো আয়াত তেলাওয়াত করে না। হজরত আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষে এমন দুটি আয়াত রয়েছে যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে তার জন্য এ আয়াত দুটোই যথেষ্ট। অর্থাৎ রাতে কোরআন মাজিদ তেলাওয়াত করার যে হক রয়েছে, কমপক্ষে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করলে তার জন্য তা যথেষ্ট। সূরা বাকারার শেষ দুই আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
অর্থ, রাসূল তার কাছে যা আল্লাহ নাজিল করেছেন তার উপর ঈমান এনেছেন এবং মুমিনগণও প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনেছি ও মেনে নিয়েছি। হে আমাদের রব, আপনার ক্ষমা প্রার্থনা করি এবং আপনার দিকেই প্রত্যাবর্তন স্থল। আল্লাহ কারো উপর এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যাতীত। সে ভালো যা উপার্জন করে তার প্রতিফল তারই, আর মন্দ যা কামাই করে তার প্রতিফল তার উপরই বর্তায়। হে আমাদের রব, যদি আমরা বিস্মৃত হই অথবা ভুল করি তবে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের পূর্ববর্তীগণের উপর যেমন বোঝা চাপিয়ে দিয়েছিলেন আমাদের উপর তেমন বোঝা চাপিয়ে দেবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদের পাপ মোচন করুন, আমাদের ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। প্রিয় দর্শক, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পাঠ করবে তার জন্য এই দুটি আয়াতই যথেষ্ট হবে। অর্থাৎ সারা রাত সে জিন ও মানুষের অনিষ্ট থেকে নিরাপদ থাকবে এবং প্রতিটি অপ্রিয় বিষয় থেকে তাকে হেফাজত করা হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের দৈনন্দিন জীবনে সবাইকে পবিত্র কোরআন শরীফের এ বরকতময় সম্মানিত আয়াত পাঠ এবং আমল করার তৌফিক দিয়ে দুনিয়া ও আখিরাতে সব মুসিবত, বিপদ আপদ, রোগ শোক অতিক্রম করে শান্তিময় ও সুখের জীবন লাভে ধন্য করুন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন।